ফিফা ক্লাব বিশ্বকাপে আগে যা হয়নি আজ সেটাই হয়েছে। টুর্নামেন্টের দুটি রেকর্ডই একই দিনে ভেঙে দিয়েছে বায়ার্ন মিউনিখ। নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটির জালে দশ গোল দিয়েছে জার্মানির দল বায়ার্ন, বিপরীতে কোনো গোল খায়নি তারা। একই সঙ্গে তারা ফিফা ক্লাব বিশ্বকাপে এক ম্যাচে সর্বোচ্চ গোল করা আর সবচেয়ে বেশি ব্যবধানে জয়ের রেকর্ড গড়েছে। এর আগে ফিফা ক্লাব বিশ্বকাপে কোনো দলই ছয়টির বেশি গোল করতে পারেনি, আর কোনো দল জিততে পারেনি পাঁচ গোলের বেশি ব্যবধানে। রেকর্ড দুটি এতদিন ছিল সৌদি আরবের ক্লাব আল হিলালের দখলে। দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতের ক্লাব আল জাজিরার বিপক্ষে ছয় গোল করেছিল তারা। সেই ম্যাচটি জিতেছিল ছয় একে, অর্থাৎ পাঁচ গোলের ব্যবধানে। অনন্য এই রেকর্ড গড়ার দিনে বদলি হিসেবে নেমে হ্যাটট্রিক করেছেন বায়ার্নের জামাল মুসিয়ালা। এছাড়া দুটি করে গোল করেছেন কিংসলি কোম্যান, মিশেল ওয়ালিসে ও টমাস মুলার। সাচা বে করেছেন একটি গোল। প্রথমার্ধেই ছয় শূন্য গোলে এগিয়ে গিয়েছিল বায়ার্ন। ম্যাচের বেশিরভাগ সময়ই অকল্যান্ডের বক্সের আশেপাশে দলটির দশজন খেলোয়াড় ছিল, গোলকিপার সহ ধরলে এগারো জন। অন্যদিকে বায়ার্ন মিউনিখের গোলকিপার ম্যানুয়েল নয়ার ছাড়া বাকি দশজন খেলোয়াড়ই বেশিরভাগ সময় ছিল অকল্যান্ডের বক্সের সামনে। ম্যাচে বায়ার্নের বল দখল ছিল বাহাত্তর শতাংশ। গোল লক্ষ্য করে তেত্রিশটি শট নেয় তারা, লক্ষ্যে রাখতে পারে সতেরোটি, যার মধ্যে দশটিতেই গোল পেয়েছে। এর বিপরীতে আটাইশ শতাংশ বল দখলে রাখা অকল্যান্ড গোল লক্ষ্য করে দুটি শট নিলেও একটি লক্ষ্যে রাখতে পারে। বায়ার্নের দশটি কর্নারের বিপরীতে অকল্যান্ড পেয়েছে মাত্র দুটি। এত দাপটে এবং বড় ব্যবধানে পাওয়া জয়ের পরেও নিজেদের ক্লাব ইতিহাসের একটি রেকর্ড ভাঙতে পারেনি বায়ার্ন। দলটির ইতিহাসে প্রতিযোগিতামূলক ম্যাচে সবচেয়ে বড় জয়টি পনেরো গোলের। উনিশশো সাতানব্বই সালের জার্মান কাপে ওয়ান্ডারবাগকে ষোলো এক ব্যবধানে হারিয়েছিল তারা। প্রতিযোগিতামূলক কোনো ম্যাচে দলটির সবচেয়ে বেশি গোল করা রেকর্ড এটি।